আমাদের সমাজের লোক সাতাশে রমজান এরা কোরআন খতম করে, ঠিক বললাম না ভুল বললাম? এ তারাবি কবে খতম হয়? সাতাশে। বেদাত, আমি বলে যাচ্ছি, যারা বলবে সাতাশেই খতম করতে হবে, বেদাত, কাঁচা বেদাত একদম। আপনার যদি ইচ্ছা যায় আপনি পঁচিশে খতম করুন, তিরিশ উনত্রিশে খতম করুন। যদি হাফেজ সাহেব বলে আমি সাতাশে খতম করব, কোনো ধরপাকড় নাই, করতে পারে, করুন। কিন্তু আমরা সমাজে ওটাকে আকীদা বানিয়ে নিয়েছি যে সাতাশটাই হচ্ছে শবে কদর, সাতাশকে শবে কদর পালন করা এও একটা বড় বেদাত। কেন? আল্লাহ কোরআনে বলেছেন আমি এই রাত্রিকে গোপন করেছি, লুকিয়ে দিয়েছি। সাতাশটা কোথা থেকে পেলি? সাতাশও হতে পারে, পঁচিশও হতে পারে, তেইশও হতে পারে, একুশও হতে পারে, উনতিরিশও হতে পারে। ওই জন্যে শবে কদর তারা পাবে যারা রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়ে। সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেদাতকে প্রশ্রয় দিবেন না। আমাদের সমাজ তো ওটাই হয়ে গেছে, ছেলে হচ্ছে না অসুবিধা নাই, অমুক মাজারে একটা মুরগি নিয়ে যা, ছেলে হয়ে যাবে। মাজারে মুরগি নিয়ে গিয়ে ছেলে হলে মাজারের যে পীর আছে তার তো গুন্ডা খানেক হতো। কথাটা বুঝতে পারেননি? পীররা যদি ছেলে দিতে পারে তাহলে পীরদের কটা ছেলে হওয়া দরকার ছিল? কথাটা বুঝতে পারেন? পঞ্চায়েতগুলো কাদের হতো? হুজুরদের। হুজুরদের হতো পঞ্চায়েতগুলো। চারটা বিয়ে করা ইসলামে জায়েজ আছে, চার কুড়ি আশিটা ছেলে, পঞ্চায়েতে লাঠির জোর কার বেশি হবে? এ বুঝতে পারে না। আমি বললে খারাপ বলবি, আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি বাবা। সন্তানকে দান করেন সকলে বলুন আল্লাহ। আপনি চলুন, আপনার এলাকায় পাবেন মসজিদের পাশে এক হারামখোর তাবিজ লেখে, অথচ হারামখোর নামাজ পড়ে না। আমি জায়গার নাম বলবো না, এইখান থেকে রায়না থেকে শ্যামসুন্দর থেকে আপনি একবারই খুঁজে নেন আরামবাগ পর্যন্ত বেরিয়ে যাবে মালটা কোথায় আছে। সমাজদারকের ইশারা কাফি হ্যায়, যারা জানে তারা ঠিক বুঝতে পেরে গিয়েছে। এক ওয়াক্তের নামাজ পড়ে না। আমি সেইখানে মগরিবের নামাজ পড়েছি, বাপ বেটা আর মাজারের পাশে মসজিদের পাশে গাছতলায় বসে হারামখোর তাবিজ লিখছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না। বলে ওর নামাজ কি হলো? বলছে হুজুরের নামাজ মুখস্থ। ও যেমন মুখস্থ নামাজ, হারামখোর মুখস্থ মার খাবে, কেলানি চালিয়ে যাবে উদুম ফেরেশতারা।
শুনেলেন আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, একবার হাদিস কোরআনের স্টাডি করবেন। বাইরেটার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, পৃথিবীতে আল্লাহ নবীর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে? কথা বলেন জোরে। না, যদি না হয় মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের হাদিস, নবীজির শেষ ওয়াক্তের জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি পড়বেন। নবীজি অসুস্থ, দুনিয়া থেকে বিদায় নেবেন, এই অবস্থায় দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি নামাজ পড়ালেন। আল্লাহর কসম, ওই অবস্থাতে নবীজির নামাজ মাফ হয়নি। এ হারামখোরের আওলাদ মসজিদের পাশে বসে হারামখোর বলছে আমার নামাজ মাফ আছে। তাকে মানুষ সমাজের পীর বলছে। এগুলো পীর নয়, এগুলো কানা দাজ্জাল। এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন, মা বোনের দিকে হেফাজত করুন। চলুন আপনাকে দেখিয়ে দেবো, পেপারে অ্যাড দিচ্ছে, পোস্টার দিচ্ছে, কার্ড ছাপিয়েছে, কার্ডের মধ্যে লেখা আছে, কারুর যদি বউ পালিয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়, কারুর ছেলে পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি বলেছি আল্লাহ, মোদিজিকে বলবো এদিকে হায়ার করুন, নীরব মোদি আর বিজয় মালিয়া কয়েক হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে, এই হারামখোরকে বল বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে আয়। কথাটা বুঝতে পারেননি? তুই তো বাহাত্তর ঘন্টার মধ্যে লোকের বউ এনে দিচ্ছিস, তো নীরব মোদিকে আর বিজয় মালিয়াকে আনতে পারবি না, যারা টাকা টাকা নিয়ে বিদেশ পালিয়ে গেল? এদিকে ঝাঁটা জুতো করে মারুন, মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক, তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকার প্রতারণা করছে। সমাজ এই প্রতারণায় ফেসে আছে, বিশেষ করে আমার মায়েরা বোনেরা ফেসে আছে। তোমার আল্লাহর প্রতি ভরসা নাই। আপনি দেখুন, আপনার বাড়িতে বালা মুসিবত এসছে, আপনি তাবিজ আর পানি পড়ার দ্বারা সলভ করতে চাইছেন। আর আপনি যদি আমার মতো কানা বেগুনের কাছে আসেন, কানা বেগুন মৌলবীর কাছে যান, সে কি বলবে? তোমার ঘরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদিন আমি যাব। বলে হুজুর আসুন, বিরাট কষ্ট, বরকত নাই, বালা মুসিবতের শেষ নাই। বলে ঠিক আছে কালকে যাব। হজরত ঘর দেখতে এসে ঘরে বসে কি বললেন? বিরাট গোলমাল তো। চোখ বন্ধ করে তুই কি বুঝলি বে? বলে হ্যাঁ, ও বুঝে গেছে কাশপের মাধ্যমে, এমন কাশ করেছে। হয়ে গেল। কি করতে হবে? বলে ঘর বন্ধ করতে হবে।
চারখানা ভাঁড় পুঁতছে, চারটা গজাল পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে দশ হাজার টাকা লাগবে। কি ব্যাপার? তোমার ঘরে বরকত আসবে। এবার গজাল পুঁতে আর ভাঁড় পুঁতে যদি বালা মুসিবত দূর হতো, তাইলে আমাদের মৌলবীদের ঘরে আর বালা মুসিবত আসতো না। ঠিক কিনা কথা বলে? যদি বলেন আপনাদের ঘরে কই বালা মুসিবত, কে বললে আসে না? ছ মাস আগে আপনাদের কাছের মানুষ মৌলবী শওকত সাহেব মাদ্রাসায় গোসল করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পায়ের হাড় ফেটেছিল। এটা কি আল্লাহর তরফ থেকে বালা মুসিবত নয়? মুসিবত আল্লাহর তরফ থেকে এসছে। আর আল্লাহ সবর করলে ঠিক করবেন। কি করতে হবে আপনাকে? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যদি তোমাদের কাছে বালা মুসিবত আসে, আমি আল্লাহ দিই, কখনো তোমাদের জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো খেতি বাড়ির, কখনো ব্যবসা বাণিজ্যর। আর আমি লক্ষ্য রাখি অবাশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই সবর করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বাপ মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। সন্তান মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। ব্যবসায়ী ঘাটতি চলছে, আল্লাহ সবর দাও, ব্যবসায়ী বরকত দাও। আল্লাহর কাছে কাঁদু। আমাদের তাবিজে যদি তোমার দোকানে বরকত হয়, তো বড় লোক তো আমি আগে হব, রাইস মিলগুলো তোদের হবে কেন? সব তো মৌলবীদের হতো। কথাটা বুঝতে পারেননি? তোদের হতো এখানে, রাইস মিলগুলো তো সব আমাদের হতো। বোকা বুদ্ধি নেই। তোমার ইমামের বেতন পাঁচ হাজার, আর তুমি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার ইনকাম করো। তুমি নিচ্ছ ইমামের কাছে বরকতের তাবিজ। তোমার থেকে বড় দুর্ভাগ্যবান পৃথিবীতে কে আছে? তোমার মন্দা যাচ্ছে, মন্দা যেতেই পারে। শুনে নেন, যারা মনে করছেন আমার যেন খারাপ সময় না যায়, সব সময় ভালো যায়, ওরে নেমো খারাম, সব সময় ভালো যদি যায়, তোমরা আল্লাহকে ভুলে যাবে। আপ আর ডাউন হলে, যেদিনে ব্যবসা ডাউন থাকবে আল্লাহ ব্যবসায়ী বরকত দাও, যেদিনে আপ হবে আল্লাহ তোমার শুকর আদায় করছি, আজকে অনেক টাকা লাভ হয়েছে। কথাটা বুঝতে পারেননি? এটার নাম হচ্ছে সবর করা, ধৈর্য ধারণ করা। আপনি পাবেন। যে মায়েরা ভাবছেন মৌলবীদের তাবিজে পানি পড়ায় তেল পড়ায় ছেলে হয়, তারা কান খুলে শুনে যান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর তোমাকে পীর বলছে, আমি আল্লাহকে বলে দেবো। শুনবে, আমার মোবাইলে রেকর্ডিং আছে, কার? একটা উত্তরপ্রদেশের একটা মৌলবি। আচ্ছা বলুন তো, এখানে আমরা মৌলবীরা এতজন বসে আছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমরা সম্মান করি না করি না? সম্মান করি, মারাত্মক। তিনি একজন পৃথিবীর দামি মানুষ, জ্ঞানী গুণী, জবরদস্ত অলি। কিন্তু শুনেলেন, এই অলির কিরামত বলতে গিয়ে যেন নবীকে ছোট করা না হয়, এই অলির কিরামত বলতে গিয়ে যেন সাহাবীদিকে ছোট করা না হয়। শুনলেন, উত্তরপ্রদেশের একজন বায়ান করছে, কাদের বক্তা? নিজেকে বলছে মাই আহলে সুন্নাতুল জামাত পে চলনে ওয়ালা হুঁ। কি বায়ান করছে শুনেলেন, আমার কাছে রেকর্ডিংটা আছে বায়ানটা। এক ऐसे जमाना था जब बिना उजू के बड़ा पीर अब्दुल कादिर जिलानी के नाम ले लेते तो लोग मर जाते थे।
কাউকে কাপড় বন্টন করে দিলে, গ্রামের গরিব মানুষকে যদি কাপড় বিলি বন্টন করেন, গ্রামের গরিব মানুষকে যদি খাবার বন্টন করেন, আপনার যাকাত আদায় হলো না, হলো না, হলো না, যাকাত আদায় হবে না। তার কারণ আপনার কাছ থেকে কেউ যাকাতটা নিল মানে এটা নয় আপনি তাকে দয়া করলেন। খবরদার, ভালো করে বুঝবেন, আপনি কাউকে যাকাত দিলেন মানে তার উপরে দয়া করেছেন না, না। আপনার গ্রামের একজন গরিব মানুষ, একজন গরিব মানুষকে আপনি যখন যাকাতের জন্য পাঁচশো টাকা দিলেন, তখন আপনি জানবেন ওই যে লোকটা নিল ও আপনার উপকার করলো, দয়া আপনার করলো, আপনি ওর দয়া করেন না। আপনাকে যাকাত আদায় করতেই হবে। আপনি যখনই আল্লাহকে বিশ্বাস করে নেবেন, আপনার উপরে সলাৎ ফরজ হয়ে গেল এবং যাকাতও ফরজ হয়ে গেল। আপনাকে যাকাত তখন আদায় করতে হবে, কারণ যাকাত আদায়ের মাধ্যমে আপনার মালগুলোকে পবিত্র করতে হবে। শুধু তাই নয়, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার যাকাতের মাধ্যমে অন্যজনের রুজি রাখা হয়েছে, আপনার যাকাতের মাধ্যমে অন্যজনের সংসার চলবে, আপনার যাকাতের মাধ্যমে অন্যজন খেতে পাবে। অতএব অন্য একজনের রুজিটাকে আপনি আটকিয়ে রেখে দেবেন, এটা আল্লাহ বরদাস্ত করবে না। অন্য একজনের সহযোগিতা, যাকাত এটা আপনার নিজস্ব মাল নয়, এই মালটা আপনার নয়। কেন? এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কার কোরআনে ঘোষণা করে দিয়েছেন যে এটা এইটা আপনার মাল থেকে পরিষ্কার করে আপনাকে বের করে ফেলে দিতে হবে, নচেত আপনার মালটা হারাম হয়ে যাবে। সেই হিসাবটাকে আপনাকে জানতে হবে।
ব্রাদার ইসলাম, আজকে বর্তমান যুগে দেখবেন এই রমজান মাসেই যাকাত আদায় করে বেশিরভাগ মানুষ। আর যাকাত আদায় করার নিয়ম হচ্ছে আপনার আরবি মাসের চন্দ্র মাস হিসেবে, চন্দ্র মাস হিসেবে এই বছর রমজান মাসে যাকাত আপনি যদি দেন, সামনের বছরে আবার রমজান মাসে আপনাকে যাকাতটা বের করতে হবে এক বছর পর। অনেকে যাকাত বের করে থাকেন, কিন্তু যেভাবে যাকাতটা বের করা হচ্ছে, যাকাত বের করার নিয়ম এইটা নয়। কিভাবে দেখবেন গ্রামের অনেক মানুষ আছে রমজান মাস এলে ইফতার করাচ্ছে, রমজান মাস এলে কাপড় বন্টন করছে, রমজান মাস এলে খাবার বন্টন করছে, তারা নাকি বলছে যে আমরা যাকাত দিচ্ছি। যাকাত আপনাকে অর্থ দিতে হবে। যাকাত মানে কাপড় চোপড় দিলে আপনার যাকাত আদায় হবে না। আপনি কাউকে ইফতার করালে যাকাত আদায় হবে না। আল্লাহ নবী বলেছেন, আপনি যদি কাউকে ইফতার করান, সেই ব্যক্তি রোজা রেখে সিয়াম রেখে যতটা নেকি পাবে, আপনি কাউকে ইফতার করালে আপনি ততটাই নেকি পাবেন। যে ব্যক্তি সারাদিন কষ্ট করে সিয়াম রেখে যতটা নেকি পেয়েছে, আপনি কাউকে ইফতার করালে আপনি অতটাই নেকি পাবেন। বিন্দু পরিমাণের নেকি আপনার কমবে না, কমবে না, কমবে না। হাদিস বুখারী। কিন্তু আপনার যাকাত আদায় হবে না। কাউকে কাপড় বন্টন করে দিলে, গ্রামের গরিব মানুষকে যদি কাপড় বিলি বন্টন করেন, গ্রামের গরিব মানুষকে যদি খাবার বন্টন করেন, আপনার যাকাত আদায় হলো না, হলো না, হলো না, যাকাত আদায় হবে না। ব্রাদার ইসলাম, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যাকাতটা ফরজ। আল্লাহ বললেন যে যাকাত ফরজ, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। আচ্ছা, যাকাত ফরজ হতে গেলে দুটি শর্ত লাগে। যাকাত ফরজ হতে গেলে দুটি শর্ত লাগে। একটা শর্ত কি জানেন? আপনার যাকাতটা অতদিন ফরজ হবে না যতদিন পর্যন্ত আপনার যাকাতটা নিসাবের আওতায় না পৌঁছাবে। নিসাব বলতে কি? নিসাব বলতে কাকে বোঝায়? একটা মালের নির্দিষ্ট বেঁধে দেওয়া হয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেঁধে দিয়েছেন, আল্লাহ নবী বেঁধে দিয়েছেন। কি? যেমন আপনার বাড়িতে, আচ্ছা সর্বপ্রথমে দেখি যে মৌলিকভাবে জাকাতের সম্পদ কটা, মৌলিকভাবে জাকাতের সম্পদ কটা, মানে কোন জিনিসের ওপরে জাকাত ফরজ, কি কি জিনিসের ওপরে জাকাত ফরজ। মৌলিকভাবে চারটা, চারটা জিনিসের ওপরে জাকাত ফরজ। তার মধ্যে এক নম্বর হলো জাকাত ফরজ আপনার জমি থেকে যে ফসলটা উৎপাদন করা হবে ওইটার জাকাত লাগবে। তবে মাথাতে রাখবেন, আপনার যদি একশো বিঘে সম্পদ থাকে, আপনার পাঁচশো বিঘে যদি জমি থাকে, জমিটার কোনো জাকাত লাগবে না, লাগবে না, লাগবে না। আপনার পাঁচ থেকে ছ থেকে সাতটা আটটা দশটা বিশটা বড় বড় বিল্ডিং বাড়ি আছে, বসত বাড়ি আছে, আপনার বসত জায়গা আছে, তার জাকাত লাগবে না। দশটা ডাম্পার আছে, জাকাত লাগবে না। পাঁচটা বোলারও আছে, জাকাত লাগবে না। তাহলে জাকাত লাগবে কোনটার? আপনার জমি থেকে যে ফসলটা উৎপাদন হচ্ছে এক নম্বরে মৌলিকভাবে যে চারটা বিষয়ের উপরে যাকাত দিতে হবে তার মধ্যে এক নম্বর, আপনার জমি থেকে যে ফসলটা উৎপাদন হয়, আপনি যে ধানটা ওঠালেন বা গম, সর্ষে, পেঁয়াজ, এগুলো যাকাত দিতে হবে। এইগুলো যদি যাকাত না দিয়ে আপনি আপনার ধানের ওসর যদি না বের করেন, আপনার গোটা ধানটাই হারাম। নবী বলছেন সম্পূর্ণ হারাম। আপনার বাড়িতে যতজন খাবে কারোর ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। কেন? ওর ওসরটা বের করা হয়নি, এরই জন্যে। তাহলে এক নম্বর, জমি থেকে যে ফসলটা উৎপাদন হবে ওর যাকাত লাগবে। দু নম্বর, ওই বিষয়ের ওপর যাকাত দিতে হবে। আপনি যেটা একটা ব্যবসা করেছেন, ব্যবসা, যে ব্যবসার সম্পদ, যে সম্পদটাকে নিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কখনো লাভ কখনো লোকসান, এভাবে চলে, ওই ব্যবসার সম্পদের ওপরে যাকাত আপনাকে দিতে হবে। দু নম্বর। তিন নম্বর, ওই জিনিসের ওপরে যাকাত দিতে হবে। আপনার বাড়িতে স্বর্ণ মুদ্রা আছে, আপনার বাড়িতে রূপা আছে, স্বর্ণ মুদ্রা সমপরিমাণ অর্থ আছে, রূপার সমপরিমাণ অর্থ আছে, এর যাকাত আপনাকে দিতে হবে। তিন নম্বর। চার নম্বর, পশু প্রাণী, গরু, ছাগল, উট, ভেড়া, এগুলোর যাকাত দিতে হবে। আচ্ছা, তাহলে মৌলিকভাবে চারটা বিষয়ের ওপরে যাকাত আমাদেরকে আদায় করতে হবে, আমাদের ওপরে আল্লাহ ফরজ করেছেন। আচ্ছা, চারটার মধ্যে এক নম্বর, জমি থেকে ফসল উৎপাদন হয়, এর ওসর আমরা আদায় করে থাকি অনেকেই ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, ব্যবসা, আমাদের অত বড় ব্যবসা আমাদের কারণ নেই, যার ছোটোখাটো আছে তার থেকেও সেই ব্যবসার যে একটা যাকাত আমরা প্রত্যেককে বের করে দেবো ইনশাআল্লাহ। তিন নম্বর, যেটা সব থেকে সচরাচর আমাদের মধ্যে রয়েছে, তিন নম্বরটা হলো স্বর্ণমুদ্রা এবং রূপা। আর এই স্বর্ণমুদ্রার সমপরিমাণ টাকা, রূপার সমপরিমাণ টাকা। এখন সোনা আপনার কতটা থাকলে যাকাত দিতে হবে? সোনা কতটা থাকলে যাকাত দিতে হবে? সাড়ে সাত ভরি সোনা যদি থাকে, তার মানে পঁচাশি গ্রাম সোনা আপনার বাড়িতে যদি থাকে আপনাকে যাকাত দিতে হবে। দু নম্বর। আচ্ছা, রূপা কতটা থাকলে যাকাত দিতে হবে? সাড়ে বাহান্ন ভরি রূপা, পাঁচশো পঁচাশি গ্রাম রূপা যদি আপনার বাড়িতে থাকে আপনাকে যাকাত দিতে হবে। এখন সোনা রূপো এতটা পরিমাণে কাউরে নেই, প্রত্যেকটা বাড়িতে অর্থ আছে, টাকা আছে, গ্রামীণ ব্যাংকে রয়েছে, ইউকে ব্যাংকে রয়েছে এবং স্টেট ব্যাংকে রয়েছে। আচ্ছা, টাকা কতটা থাকলে যাকাত দিতে হবে? কতটা পরিমাণ টাকা হলে যাকাত দিতে হবে? নবী বলেছেন এই টাকার ব্যাপারে নির্দিষ্ট করা নেই যে স্বর্ণমুদ্রার সমপরিমাণ টাকা হলে যাকাত লাগবে নাকি রূপার সমপরিমাণ টাকা হলে যাকাত লাগবে, এটা কিন্তু নির্দিষ্ট করা নেই, এটা আপনার ইচ্ছাধীন, এটা আপনার ইচ্ছাধীন, ভালো করে বুঝবেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে উলামাদের মত, বেশির বেশি বেশিরভাগ উলামাদের মত এইটা যে গরিব মানুষের কথা লক্ষ্য রেখে, গরিবদের কথা লক্ষ্য রেখে, মাথাতে রেখে রূপা সাড়ে বাহান্ন ভরি সমপরিমাণ সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ অর্থ যদি আপনার কাছে থাকে, তাহলে সেই অর্থের যাকাত বের করাটা উত্তম, উত্তম, উত্তম। কোনো কোনো ওলামা বলেছেন যে সাড়ে সাত ভরি সোনার সমপরিমাণ টাকা থাকতে হবে। সাড়ে সাত ভরি সমপরিমাণ টাকা মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা, আর সাড়ে বাহান্ন ভরি সমপরিমাণ রূপো মানে আপনার এই সত্তর থেকে আশি হাজার টাকা। আপনার কাছে সত্তর থেকে আশি হাজার টাকা থাকলেই যাকাত দিতে হবে, কিংবা আপনি মনে করতে পারেন আমি দেবো না, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে কতদিন? পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা যতদিন হবে। আমার মনে হয় এরকম করলে জাকাতটা বেশিরভাগ বেরোবে না, তার থেকে ওলামাদের এই মতটা নেওয়াই ভালো। বেশিরভাগ ওলামারা এটাকেই উত্তম বলেছেন যে সাড়ে বাহান্ন ভরি সমপরিমাণ রূপোর সমপরিমাণ অর্থ যার বাড়িতে থাকবে, অর্থাৎ সত্তর থেকে আশি হাজার টাকা যার বাড়িতে থাকবে, তার সেই জাকাতটা বের করে দেওয়াটাই উত্তম। ব্রাদার ইসলাম, এটা ওলামাদের মত বললাম। হয়তো আপনি আবার কাউকে জিজ্ঞাসা করবেন, সে তখন বলবে না রূপার সাথে দিতে হবে না, সোনার সাথে দাও, আপনি ওটাও দিতে পারেন। দুটোই খোলাসা করে দিলাম, তবে ওলামাদের মত এটা বেশি। আচ্ছা আচ্ছা বলুন এবার, এই যে যাকাত আপনি দিবেন, সাড়ে সাত ভরি হলেই কি যাকাত লাগবে? সাড়ে বাহান্ন ভরি হলেই কি যাকাত দিতে হবে? না, এর একটা নির্দিষ্ট বিষয় রয়েছে। আমি আগে বললাম কি যে যাকাত দেওয়ার ব্যাপারে, যাকাত ফরজ হওয়ার ব্যাপারে দুটি শর্ত আছে। তার মধ্যে একটি শর্ত, নিসাবে পৌঁছাতে হবে। সাড়ে সাত ভরি যতদিন না হবে ততদিন যাকাত লাগবে না, সাড়ে বাহান্ন যদি না হবে যাকাত লাগবে না, সত্তর হাজার যদি না হবে টাকা আমার যাকাত লাগবে না, পাঁচশো পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা যদি না হবে ততদিন যাকাত লাগবে না। তবে নিসাবে যখন পৌঁছিয়ে যাবেন আপনাকে যাকাত দিতে হবে, এটা এক নম্বর শর্ত, যখন নিসাবে পৌঁছাবে। দ্বিতীয় নম্বর শর্ত, দ্বিতীয় নম্বর যাকাত ফরজের জন্য শর্ত হলো এইটা, সেটা কি? যে আপনি আজকে এই বছর রমজান মাসে দু হাজার চব্বিশ সালে আপনার বাড়িতে সাড়ে সাত ভরি সোনা হয়েছে। আপনি আজকে আপনার স্ত্রীর কাছে হিসাব করে দেখলেন ওর কানে নাকে গলায় করে সাড়ে সাত ভরি সোনা রয়েছে, আপনার মেয়ে স্ত্রী মিলে। আচ্ছা, আপনাকে এই বছরে যাকাত দিতে হবে না, হাদিসটা এরকমটা নয়। আজকে এই বছরে আপনার সাড়ে সাত ভরি সোনাটা হয়েছে, এই সোনাটা সামনের বছর রমজান মাস পর্যন্ত এতটা থাকবে। সামনের বছর মানে আপনার যে মালটা জমা হয়েছে, এই মালটা যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হলো ওই মালটার অপরে এক বছর অতিক্রম হতে হবে। কি বললাম? যেই মালটা আপনার জমা হয়েছে সত্তর হাজার, আশি হাজার, পাঁচ লক্ষ টাকা আপনার যেটা হয়েছে, ওই টাকাটার অপরে এক বছর অতিক্রম করতে হবে, তারপরে আপনাকে যাকাত দিতে হবে। বোঝাতে পারলাম যে যাকাতটা ফরজ হয়েছে আপনার ওপরে, নেশা পুছিয়ে গেছে, এক বছর অতিক্রম করে গেছে, এইবারে আপনাকে যাকাত দিতে হবে। ব্রাদার ইসলাম, আপনার যাকাতের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বললেন যাকাতটা ফরজ, যাকাত আদায় করতে হবে। আচ্ছা, আপনি নিজে স্বেচ্ছায় যাকাত দিলেন না, মাদ্রাসাতে দিলেন না, আচ্ছা যাকাতটা দিতে হবে এক নম্বর গ্রামের যারা গরিব, দ্বিতীয় নম্বর গ্রামে যারা মিসকিন, তৃতীয় নম্বর কোনো অমুসলিম।
আপনার ধর্ম থেকে অন্য ধর্মের মানুষ আপনার ধর্মের আকৃষ্ট করার জন্য তাকে যাকাত দিতে হবে। চার নম্বর ফি সাবিলিল্লাহ মানে মাদ্রাসা, ফি সাবিলিল্লাহ মাদ্রাসা। আচ্ছা বলুন, প্রত্যেকে যদি আমরা যাকাতগুলো ঠিকমতো বের করে দিই বা আমাদের যাকাতগুলো ঠিকমতো যদি বার হয়, তাহলে আমাদের যে সমস্ত মাদ্রাসা আছে বা যে সমস্ত গরিব মানুষ আছে, অভাবী মানুষ আছে, এদের সংসার চলতে অসুবিধা হবে? অসুবিধা হবে? হবে না। আমার মনে হয় কখনোই হবে না। কারণ আমাদের ধর্মের যে সিস্টেমগুলো রয়েছে, যে ব্যবস্থাগুলো রয়েছে, এই বড় বড় প্রতিষ্ঠান চালাতে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। আর জাকাতের ব্যাপারে আপনাদের গ্রামের মাদ্রাসা, যেমন মাদ্রাসা সেক্রেটারি এহসান আপনার বাড়িতে আসে, দরজায় আসে আপনার কাছে নিতে জাকাতের পয়সা, জাকাত দাও, জাকাত দাও, কিন্তু এটা নিয়ম নয়, আপনাকে জাকাতটা পৌঁছে দিয়ে আসতে হবে। তার কারণ আপনার কাছ থেকে কেউ জাকাতটা নিল মানে এটা নয় আপনি তাকে দয়া করলেন। খবরদার, ভালো করে বুঝবেন, আপনি কাউকে জাকাত দিলেন মানে তার উপরে দয়া করেছেন না, না। আপনার গ্রামের একজন গরিব মানুষ, একজন গরিব মানুষকে আপনি যখন জাকাতের জন্য পাঁচশো টাকা দিলেন, তখন আপনি জানবেন ওই যে লোকটা নিল ও আপনার উপকার করলো, দয়া আপনার করলো, আপনি ওর দয়া করেন নাই। কিছুদিন পরে এমন একটা পরিস্থিতি আসবে আপনি জাকাত দেওয়ার লোক পাবেন না। ব্রাদার ইসলাম, তাহলে জাকাতটা আমাদেরকে আদায় করতে হবে। স্বেচ্ছায় যদি না দিই তাহলে কিন্তু আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা নেই। যদি রাষ্ট্রীয় ক্ষমতা থাকে তাহলে জোরপূর্বক জাকাত আদায় করার হাদিস সহিহ বুখারীতে পরিষ্কারভাবে এসেছে। আল্লাহ নবী যখন মারা গেলেন, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কেউ যদি জাকাত দিতে আসে, একটা গরু জাকাত দিতে এসেছে আর গরুর সাথে যদি রশিটা না দেয়, আমি আবু বাক্কার বলছি তার সঙ্গে জিহাদ ঘোষণা করব। আমি আবু বাক্কার বলছি, কেউ যদি তার মালের জাকাত আদায় না করে আমি তার সঙ্গে জিহাদ ঘোষণা করব। শুধু তাই নয়, ও গরু দিতে এসেছে, উট দিতে এসেছে, উট।